Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমি অনেক dosa recipe আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে যে দোসাটা বানাবো সেটা সুজি দিয়ে বানাবো, একদমই ইজিভাবে, একদমই ডিফারেন্ট এই রেসিপি। এর সাথে খাবার জন্য চাটনির একটি রেসিপি শেয়ার করেছি। আশা করছি এই দোসার সাথে এই চাটনির কম্বিনেশন আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের রেসিপি। প্রথমে চাটনিটা বানিয়ে নেব, আর চাটনিটা আজকে কাঁচা আম দিয়ে বানাবো। একটা কাঁচা আম নিয়েছি, কাঁচা আমটা ধুয়ে নিয়েছিলাম, এখন পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর ছোট ছোট টুকরো করে ছুরি দিয়ে কেটে নেব। এখন তো আমেরই সিজন, তাই আজকে আমি কাঁচা আমের Chutney recipe শেয়ার করছি। বাদামের Chutney recipe, নারকেলের Chutney recipe এগুলো তো শেয়ার করেছি dosa ইডলির সাথে সার্ভ করার জন্য, কিন্তু এই চাটনিটা একদমই ডিফারেন্ট। আর এই দোসার সাথে এই চাটনির কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগে, তাই বলবো একবার হলেও এই চাটনিটা আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন এই আমের টুকরোগুলো আমি মিক্সিং জারে দিয়ে দেব। তো মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ধনের গুঁড়ো। সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিলাম। তো অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি, প্রায় বড় এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ সর্ষে, আর দিয়ে দিচ্ছি প্রায় 8 থেকে 10টা কারি পাতা। সমস্ত কিছু এখন একটু ভেজে নেব। আর এরই সাথে অল্প হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে চাটনির ফ্লেভারটা খুব সুন্দর আসে। ফোড়নটা একটু ভাজা হলে এখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমের, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। জল এর মধ্যে আপনারা চাইলে একটু দিতে পারেন, আমি আর জল দিলাম না। ছোটো হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণটা আপনারা দিতে পারেন। আর এই চাটনিটা একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ছোটো 4 চামচ চিনি। এখানে আম খুব একটা টক না, তাই আমি চিনিটা কিন্তু খুব একটা বেশি দিলাম না। যদি আম টক হয় তাহলে চিনিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। ছোট 4 চামচ চিনি দিয়ে এখন এটাকে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতো মেল্ট হয়ে যাচ্ছে। 1.5 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেওয়ার পর গ্যাস এখন অফ করে রাখছি। তো চাটনি কিন্তু আমাদের তৈরি। চাটনিটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন দোসার ব্যাটারটা তৈরি করে নেব।
মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, ওই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এখানে হয়তো আপনারা বলতেই পারেন দুধটা কেন দিলাম। দুধটা দিলে কিন্তু দোসার একটা সুন্দর কালার আসে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তবে দুধ ছাড়াও এটা করা যেতে পারে, দুধের পরিবর্তে আপনারা জল দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে আপনারা ছোটো এক চামচ লেবুর রসও দিতে পারেন। এই সময় লবণটা আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। এখন এটাকে ব্লেন্ড করে নেব। তো এটাকে ব্লেন্ড করে নিলাম। দেখুন একটা পেস্টের মতো তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তাই এটাকে একটু পাতলা করে নেব জল মিশিয়ে। খুব বেশি জল দিচ্ছি না, ছোট এক কাপ মিক্সিং জারে জল দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে লেগে আছে, তাই মিক্সিং জারে জলটা দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেব। মিক্সিং জারে এটা ব্লেন্ড করে নিয়েছি, তাই এটাকে ফেটানোর কোনো দরকার নেই, জাস্ট একটু মিক্স করে নিচ্ছি। এখন দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এটা বানানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে একটু মিক্স করে নিয়ে এবার দোসাগুলো বানিয়ে নেব। বেকিং সোডা বা খাওয়ার সোডা যদি না থাকে আপনারা ইনো ছোটো হাফ চামচ ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে নিলাম। এবার দোসাগুলো বানিয়ে নেব। ননস্টিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া খুব একটা বেশি গরম করিনি, হালকা গরম আছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি নামমাত্র তেল। দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এবার এক হাতার থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গোল করে আসতে হবে। তাওয়া যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে জল একটু ছিটিয়ে একটু ঠান্ডা করে নেবেন, তারপর ব্যাটারটা দিয়ে দেবেন। আর যদি গরম অবস্থায়, মানে বেশি গরম অবস্থায় যদি ব্যাটারটা দেওয়া হয় তাহলে হাতার মধ্যে আটকে ধরবে। এবার এটা হতে দিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। ওপরটা যখন একটু ড্রাই হয়ে আসবে তখন অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর আমি একটু তাওয়াটাকে উঠিয়ে ঘুরিয়ে নিলাম গ্যাসের চারদিক দিয়ে, যাতে তাপটা সমানভাবে পায়। আর দোসার সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন নিজের থেকে কিন্তু উঠে এসেছে, তো বেশ মুচমুচে হয়ে গেছে। এর থেকে আর বেশি এটাকে মুচমুচে করব না। যদি আপনারা আরও একটু সময় রাখতে চান তাহলে আরও একটু সময় ধরে রাখতে পারেন। তো এটাকে তুলে নিলাম। একটা dosa তৈরি হয়ে গেল। আরেকটা বানাচ্ছি। এই সময় আর তেল ব্রাশ করছি না। একইভাবে এক হাতার থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে এক সাইড থেকে ঘুরিয়ে এইভাবে আসতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে।
আর এটাকে এখন হতে দেব ওপরটা যতক্ষণ না পর্যন্ত ড্রাই হয়ে যাচ্ছে। dosa বানাতে বানাতে যদি ব্যাটারটা মনে হয় যে একটু ঘন হয়ে গেছে, তাহলে আপনারা একটু জল মিশিয়ে নিতে পারেন। জল মিশিয়ে একটু পাতলা করে নিতে পারেন। এই দোসাগুলো খুবই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আপনারা এটা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন যদি আপনাদের খুব কম সময়ের মধ্যে কিছু বানাতে ইচ্ছে হয়, এরকম একটা dosa recipe কিন্তু বানিয়ে নিতেই পারেন। খুবই ক্রিস্পি হয় এই দোসাগুলো। dosa তো খেতে ইচ্ছে হয়, কিন্তু চাল ডাল ভেজানো, বাটার এগুলোর কথা ভাবলে তখন আর মনে হয় না যে dosa বানিয়ে খাই। তাই এরকম ইনস্ট্যান্ট একটা সুজির dosa কিন্তু আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। সুজির দোসাতে সাধারণত টক দই দেওয়া হয়, কিন্তু আমি এটা টক দই ছাড়াই আজকে বানালাম। টক দই ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবে এই dosa তৈরি করে নেওয়া যায়। তো এখন দেখুন ওপরটা ড্রাই হয়ে গেছে, তো ওপর থেকে অল্প তেল ব্রাশ করে নিলাম, সাইড দিয়েও অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এটাকে হতে দেবো যতক্ষণ না পর্যন্ত একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। আর এখন দেখুন বেশ ওপর থেকেই বোঝা যাচ্ছে বেশ একটা গোল্ডেন কালার চলে এসেছে। আর সাইড দিয়ে দেখুন নিজে থেকে উঠে আসছে, আর খুব সহজেই কিন্তু এটা তুলে নেওয়া যাচ্ছে। বেশ একটা গোল্ডেন কালার চলে এসেছে। এর থেকে বেশি আর এটাকে আমি ক্রিস্পি করব না। আপনারা চাইলে আরও একটু সময় রাখতে পারেন যদি আরও একটু ক্রিস্পি চান। তো দ্বিতীয় দোসাও আমাদের তৈরি। আজকে যে চাটনিটা আমি বানালাম এটা দিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই হয়। আর যদি আপনারা চান বাদামের চাটনি বা নারকেলের চাটনি দিয়েও সার্ভ করতে পারেন। সেই চাটনির রেসিপি আমি অলরেডি শেয়ার করে দিয়েছি।
তো প্লিজ আপনারা একটু চেক করে নেবেন। তাহলে এইভাবে বানিয়ে আপনারাও খান, আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।